হ্যালো বন্ধুরা, welcome to another episode of meme review. বন্ধুরা, মিম রিভিউতে যেরকম ভালোবাসা দিচ্ছ তোমরা, তার জন্য আবার নিয়ে চলে আসলাম একটা মিম রিভিউ। আজকে হতে চলেছে ধামাদার কালাকার। আর আজ রিসেন্টলি আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, তোমরা ওতেও অনেক ভালোবাসা দিচ্ছ, যে শুনে মানে দেখে অনেক খুশি লাগলো। আর বেশ ভিউজ তো আসতেছেই, আর দেখে অনেক খুশি লাগলো, তার জন্য আবার নিয়ে চলে আসলাম একটা মিম review video নিয়ে। আর আজকের মিডিয়া সোশ্যাল মিডিয়াতে কি চলছে বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় মানে কোনো ঝগড়াঝাটি, কোনো কান্দাকাটি, কোনো ই কানে, চলো আজকে দেখা যাক ওইসবই ঝগড়াঝাটি কান্দাকাটি। আমরা তো কেন মজাই নিতে চলে আসলে, চলে বিনা দেরিকে ভিডিও স্টার্ট করা। তো বন্ধুরা, আমার রিসেন্টলি আমার দুটো ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আমি সের থাম্বনেলগুলো এনে দিয়ে দেবো, দেখে নিতে পারো। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এরকম নতুন নতুন ভিডিও পাতে থাকবে। আর হাসি মজাকেই তো আমাকে মিডিয়া মানে ক্রেজি, ক্রেজি মানে হচ্ছে হাসি মজাক। চলো তার জন্যই শুরু করা যাক।
রানিং করছিলাম তো এখানে একটা কুকুর দাঁড়িয়ে এখানে সুইসাইড করার চেষ্টা করছে।
হ্যাঁ
ভাই ভাই, মেয়েরা এরকমই হয়, করিস না, নেমে যা, নেমে যা,
ভাই ভাই নেমে আয়, নেমে আয়, ঠিক আছে দাদা ঠিকই বলছিস ভাই, নেমে আয়, নেমে আয়, মায়েরা ওরকমই হয়, নেমে আয়, বাদ দে, ছাড় ছাড়,
বাদ দে, বাদ দে, ছাড়, move on bro, move on, করিস না, অনেক নিচু।
বল
আরে ওর কিছু যায়
পড়ে গেলে হাত টাত ভেঙে যাবে, ওর কিছু যায় আসবে না, জলদি নাম ভাই, নাম নাম,
আসবে না, তোরই ক্ষতি হবে ভাই, তোর মা বাবা কান্নাকাটি করবে। নেমে যা, নেমে যা ভাই, নেমে যা।
নেমে যা, নেমে যা, নেমে যা,
আরে দুসরি পাটালে না ভাই, ও তো মজ করবে, তুই মরে যাবি। অন্য পটি নিস তুই, বাদ দে ভাই।
বাদ দে ভাই, বাদ দে,
ওই লালু নেমে যা, নামতে বলছি। আয় তো, গুড গুড, হ্যাঁ ঠিক আছে, ওখানেই থাক।
নাম নাম না, হ্যাঁ গুড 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 ভাই একটা জীবন বাঁচা দিল দাদা।
কিছু সলিউশন না সুইসাইড, ঠিক আছে? আরে অন্য মেয়ে পটিয়ে নে তুই, কি হয়েছে, মেয়েরা এরকমই হয়। রাখ, টাটা টাটা ভাই, best of luck.
হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা ভাই,
So guys, এভাবেই আমি সকাল সকাল একজনের জান বাঁচালাম।
ঠিক করেছো দাদা, একজনের জান বাঁচাইছো তুমি। ওকে
পৃথিবীতে 350 কোটি মেয়ে আছে, তো suicide is not the only option, you know what I mean. চলো বাই।
বাই, ধন্যবাদ দাদা।
कितनी उम्र हो गई आपकी?
24।
24।
विवाह अभी तक कोई रिश्ता आया नहीं?
आते हैं गुरुजी, लेकिन पारा पड़ोस वाले टोरवा देते हैं।
হ্যাঁ
पड़ोसी लोग भगा देते हैं।
हाँ, हमारा जो गली था ना, जो घर था, उसको दरवाजे को बंद कर दिए हैं पड़ोसी लोग, तो इसलिए घर का गली ही नहीं है करके भी लोग मना कर देते हैं।
হ্যাঁ ওকে ওকে হ্যাঁ।
अरे तो गली से थोड़ी शादी करना है।
अब नहीं पता गुरुजी, उन लोग तो वैसे ही बोल के जाते हैं।
ले उनको लाना मेरे पास, मूर्खों को गली से शादी करना।
कैसा दुल्हा चाहिए? आपकी भी कोई रिक्वायरमेंट रहती है, कैसा नहीं ऐसा चाहिए?
कृष्ण भगवान जैसे चाहिए।
কৃষ্ণ ভগবান जैसे, কৃষ্ণ তো মিলবে না, কংস মিলবে না।
कृष्ण भगवान जैसा तो केवल कृष्ण भगवान है, दूसरा हो नहीं सकता।
अब
उनके जैसा दूसरा कौन होगा धरती पर? कभी नहीं हो सकता।
तो कृष्ण भगवान ही आ जाए गुरुजी मेरे से शादी करने के लिए।
ये 5 टका में क्या खिलाओगे आज?
पाँच पाँच दाल भात खाएगा, सब खाएगा, पराठा मिलेगा, सब मिलेगा।
5 टका में दाल भात खाएगा। मेरा राज्यों का मुख्यमंत्री है ममता बनर्जी, जस्ट सैल्यूट मैम के वहाँ पे जाएगा, 5 टका ले लो, दाल
जा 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 सैल्यूट मैम के।
भात डीम सब मिलेगा, ले लो भाई।
आपके पास क्या मिलेगा?
आपके
आपके पास क्या मिलेगा? आपके पास प्लेट मिलेगा।
पास 5 टका में प्लेट मिलेगा।
বেশি পাকা ফাঁকা মো করলে ইয়া ই হয়, পাকামো করলে এই হয়। ও আমি তো বাংলা বেশি পড়তে পারি না। ওকে, বেশি পাকামো করলে এই হয়। কি হয়েছে? ও ভাই সাহেব, ওই ওই
ওকে, জামাই ষষ্ঠীতে কি গান হচ্ছে দেখি। Wow, nice. দুধ বোতল চল ফেলতে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। নাইস।
হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ রাম রে কৃষ্ণ নাম একবার বলুরি মধুমাখা দবাই নমো। ওকে,
कथा सुनते
जब से मैंने आपको देखा,
हैं।
जब से मैंने आपको देखा और आपकी
कथा सुनी तो क्या हुआ?
कथा सुनी, मेरा भाई था 24-25 साल का, खत्म हो गया।
মিড ডে মিলের রাঁধুনির প্রেমে হাবুডুবু প্রধান শিক্ষক, লাটে উঠেছে স্কুলের পড়াশোনা।
হ্যাঁ,
রাঁধুনির সঙ্গে বসে লুডো খেলেন, মুখে পান গুঁজে দেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক এবং মিড ডে মিলের রাঁধুনির প্রেমের সম্পর্কের অভিযোগ এনে স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকরা।
কি শিক্ষা দেয় ওনাকে দেখে কি শিখবে বাচ্চারা? যে রাঁধুনির সঙ্গে গল্প করে, গেম খেলে, রান্নাঘরে বসে গেম খেলে, স্কুল টাইমে ক্লাস না করে রাঁধুনি দেখো রান্নাঘরে গিয়ে গল্প করছে।
বিক্ষুব্ধ অভিভাবকরা প্রধান শিক্ষকের অপসারণের দাবি তোলেন। তবে পুরো ঘটনা অস্বীকার করেছে স্কুলের প্রধান শিক্ষক।
না না, উল্টো পাল্টা সব ঘোষণা করতেছে।
উল্টোপাল্টা কথা
আমিও জানি স্যার তোমার সাথে অনেক মানে দুর্ব্যবহার হচ্ছে, সেটা আমি বুঝতে পারতেছি।
এগুলো আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে। আর যে সমস্ত ঘটনা বলছেন ওগুলো তো একদম মানে বাজেই ঘটনা।
ঠিক আছে, সব মিথ্যে, মিথ্যে মিথ্যে, সব মিথ্যে।
আর যেটা বলি আপনি, যেটা বলি হচ্ছে আপনার কি বলে,
হ্যাঁ, আমাকে দিলে তো আমি নিয়ে নিতাম বনু। ওয়াও, মস্ত। আমি নেব না, আমাকে দিতে হবে না, আপনার বাবাকে। Love you, love you. না না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, আমাকে দিয়েন না বলছি তোমাকে, দিয়েন না।
आप इनको प्यार करते हो?
एकदम करते हैं गुरुजी, नहीं करते तो आज कैसे आते साथ में?
জবরদস্ত
चलो I love you बोलो।
জবরদস্তি।
I love you.
Thank you, thank you.
ए मैया आप भी बोलो इनको I love you.
I love you sir.
ব্যাপারটা কি বলতো, আমি চাইলেই আর্টস নিতে পারতাম,
আমি তো আর্টস নিয়েছি। ওকে, আমি তো আর্টস নিয়েছি কলেজে, যে ফার্স্ট ইয়ার আর্টস।
বাট আমি সায়েন্স নিয়েছি, কারণ আমি আর্টস নিলেও ফেল করতাম।
কেন?
আর আর্টস নিয়ে ফেল করার চেয়ে সায়েন্স নিয়ে ফেল করলে বলতে তো পারবো যে না, সায়েন্সটা খুব কঠিন বাবা, আর্টস নিয়ে ফেল করলে তো কোনো মান সম্মান থাকবে না, তো সায়েন্সটাই ভালো, ফেল করি করবো।
হ্যাঁ হ্যাঁ, ওই
আর্টস নিয়ে তো করিনি, বলবো সায়েন্স খুব কঠিন, এই জন্য ফেল করে গেছি।
ঠিক, আমারও সায়েন্স, আমার আর্টস সায়েন্স নেওয়া দরকার ছিল।
ব্যাপারটা কি
দিতে কেন মাথায় বুদ্ধি আসলো না।
বলতো, আমি
পিয়াসুর।
পিঁয়াজ খাই ভাল পায় হেনো মিৰাজুলে। এবস্তা দুবস্তা নহয়, উঠাই নিলে 95 বস্তা পিঁয়াজ।
ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে আরও ভিডিও পড়ে আছে, চেক আউট করতে পারো। যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করবে। Okay, bye.
Company फेरि म पैसा।